আজকে আমরা ডু মেরেছি মিঠুন সেলুনে, যেখানে শুধু চুল দাড়ি কাটা হয় না, কাটা হয় গল্পও। জানবো বিস্তারিত।
দাড়িটা কাটা কঠিন হয়েছে।
ভাই, আপনি কত বছর ধরে এই কাজ করেন?
ভাই আমি নিম্নত মনে করেন দুই বছর।
গড়ে কতজন কাস্টমার আপনার এখানে চুল কাটার কিংবা দাড়ি কাটার জন্য আসে?
প্রত্যেক দিনকার জন্য মনে করেন তিরিশটা চুল দাড়ি মিটি।
কোন দিনে সব থেকে বেশি কাস্টমার আসে?
না, কাস্টমার আমার কাছে সব থেকে বেশি আসে শুক্রবারে, আর বাদ বাকি প্রত্যেক দিনই। এমন কোনো দিন নাই যে মনে করেন আটটা থেকে যে রাত আটটা পর্যন্ত কাস্টমার আসে না, সকল সময় ভিড় যখন আসবে।
আচ্ছা, কোন কাটিংটা সব থেকে জনপ্রিয় এখন?
এখনকার এই যে আপনি দেখতে পাচ্ছেন এখন বিশেষ করে সামনে চুল ছেলেপিলে সব থুই দিছে, তাই সাইড কেটে ফেলছে, কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ
এখনকার চুল কাটা ফ্যাশনের চুল কাটা, কোনো সিম্পল কোনো চুল কাটা নাই। এখনকার ছেলেপিলের ভাবই আলাদা। ওরা
ভাই, আপনার নিজের চুল কে কাটে?
নিজের চুল ভাই এখন বিশেষ করে ধরেন একলা হয়, কিন্তু একলা কাটলে মানান হয় না, তাই আর একজনকে দিয়ে কাটিনি। আপনার দাড়ি গোপ একলা একলা মনে করেন মানান করে ছাড়তে পারি, কাটি। অন্য কারো কাছে ধরেন কাটি না, আমি একলাই একশো।
আচ্ছা, তো আজকে কোন কোন স্টাইলে চুল কেটেছেন?
আজকে ধরেন এটা এক মডেল চলছে, তারপরে এই এই ছেলের এক মডেল হয়েছে, তারপর আরো মনে করেন তিন চার গিয়েছে আর্মি কাটিং, মনে করেন দুই সিটি এক সিটি, বুঝতেছেন
ভাই, আপনি কোন স্টাইলে চুল কাটছেন?
আমার স্টাইলটা আপনার বললে চলে যে চারি সাইডে ছোট করা আর একটু উপরের দিকে একটু রাখা। হ্যাঁ,
তো চুল কাটার পরে কি সেলফি তোলার প্ল্যান আছে নাকি?
চুল কাটার পরে হ্যাঁ মাঝে মাঝে তো সেলফি তোলা হয়, তবে এটা সব থেকে বেশি হয় যখন আমাদের ঈদ আসে, তখন নতুন সেলফি, নতুন চুল কাটার পর নতুন ভাবে আমরা সেলফি তুলে তখন আপলোড করি। তবে বর্তমানে এখন জুমার দিন, যেহেতু জুমার দিনও আমরা মাঝে সাঝে সেলফি টেলফি উঠাই।
ভাই, আপনার এখানে কোন গান বাজলে কাস্টমাররা বেশি খুশি হয়?
ভাই? বিশেষ করে মনির খান, ইমন খান, বুঝতেছেন, এইগুলো ব্যর্থ জীবনটা মানুষেরই ব্যর্থ, এই কারণে ব্যর্থ গানগুলো বেশি ভালোবাসে সেলিব্রিটি।
আচ্ছা, চুল কাটার ক্ষেত্রে সব থেকে ছোট কাস্টমার যেটা আপনার কাছে এ পর্যন্ত এসেছে, সেই আলোকে তার বয়স কত ছিল?
বয়স মনে করেন আমি এক সপ্তাহ যে মানুষটার বয়স বাচ্চা, তাদেরও চুল দাঁড়িয়ে কেটেছি। বিশেষ করে টাক করে ওরা তো চুল কাটে না, এক সপ্তাহ বয়সে একদম নেড়া মাত্রায়। এই কারণে আমি মনে করেন দেশের বাইরেও যাই টাক করার জন্য।
আর সব থেকে বেশি বয়সী যেটা চুল কেটেছেন তিনার বয়স কত?
ওনার বয়স মনে করেন একশো পাঁচ বছর, আমার আপন নানা।
তাহলে আপনার বাসা কোথায়
বাসা লক্ষ্মীনারায়ণপুর ধলা
আর এটা কোন বাজার?
বাজার, এটা ধলা মাছ বাড়ি মানুষের চেনে নামে।
আপনার কি চুল কাটা হয়ে গেছে?
জি, আমার চুল কাটা হয়ে গেছে, এই তো এখন বিল দিব, এর জন্য বসে আছি।
কোন স্টাইলে কাটলেন?
যাই হোক, আমি আসি, আমার এটা একটা কাকু সম্পর্ক হয়, এই বিষয়ে আসি। তো মনে করেন কাকু এমন সুন্দর সাইজ মারে, ঠিক আছে, তো এই হাতে কাকুর জাদু আছে, ঠিক আছে, এত সুন্দর করে কাটিং মারছে, আমার ভালো লাগে এখানে আসতে।
কাকু কি ফ্রি সার্ভিস দিল না কাকুকে টাকা দিতে হবে?
না, মন করেন তার কাজ তাকে টাকা না দিলে হয় বলেন, তাহলে আপনি সেও আমাকে যথেষ্ট পরিমাণ ছাড় দেয়, আর আমি কাকুর কাছ ছাড়া অন্য জায়গায় কাটিনি।
আহ, তো আহ, এই চুল কাটার জন্য কাকুকে কত টাকা দিতে হবে আজকে?
এ আপনার আশি নব্বই একশো, মানে যেদিন যেরকম টাইম যায় সেরকম। মনে করেন যদি মেলা অনেক রকম তো ডিজাইন আছে, ঠিক আছে, মনে করেন যখন যেটা খাটনি বেশি হয় তখন সেভাবে দিই।
আচ্ছা, চুল কাটার জন্য কত টাকা নেওয়া হয়?
শুধু চুল কাটা আপনার সত্তর টাকা, সেলিপিলি মডেলিং করলে একশো টাকা।
আর দাড়ি কাটার জন্য?
আপনার দাড়ির সাইজগুলো পঞ্চাশ টাকা, দেরি হয় অনেক, চল্লিশ মিনিট।
চুল আর দাড়ির জন্য কত টাকা?
আপনার চুল দাড়ি বেশিরভাগ একশো টাকায় নেওয়া হয়।
ছোট এবং বড়দের চুল কাটার ক্ষেত্রে আহ, খরচ কি কম বেশি আছে কিনা?
জি অবশ্যই, বাচ্চাদের মনে করেন পঞ্চাশ টাকা, বড়দের আশি টাকা।
চুল কাটতে গিয়ে কিংবা দাড়ি কাটতে গিয়ে এমন কোনো অভিজ্ঞতা আপনার মনে আছে কি?
জি, যখন ছোট ছিলাম, যখন প্রথম কাজ শিখি, তখন আপনার মানে একবার নিউ নতুন যখন বলা হয়, তো কাজ করতে গিয়ে মনে করেন মানুষ কথা বলতে গিয়ে একটু নড়ে, তো একটু খুরকেছে কাজ, ব্লেডের কাজ, তো বললাম যে একটু নড়ে না কেটে পিটে যাবে, তো একটু ডাইনে বাঁয়ে ঘুরতে গিয়ে অনেক ওনার কানও কেটে গেছে, আপনার গলাও কেটেছে। আমি তো বললাম
তো আপনার আহ, ভবিষ্যৎ প্ল্যান কি?
ভবিষ্যৎ মনে করেন এই কাজ করছি, এই কাজও করবো যতদিন বেঁচে থাকবো আর কি, এই চিন্তা ভাবনা আছে।
আহ, দোকান তো মাশাআল্লাহ ভালো, আরো আহ, উন্নত মানের কি এবং কিংবা আধুনিক করার চিন্তা ভাবনা রয়েছে কিনা?
জি, এখন এটা আপনার যুগ হিসাবে ওটা প্রয়োজন হবে।
যারা আপনার এখানে চুল কাটতে আসে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা মনে করেন আমার এখানে চুল কাটতে আসে তারা ভালোবেসে আসে, বাড়ির লোক বেশি মনে করেন, যেমন ভাইয়ের কাছে গেলে কাজ ভালো হয়, খাতের যত্ন ভালো। মনে করেন বাড়ি থেকে একটা লোক আইলো যে ভাই একটু দেরি হবে বসেন, যেমন মনে করেন স্পিরিট আছে, যেমন সিগারেট বিড়ি আছে, যে ভাই একটু খান একটু বসেন, এই একটা ভালোবাসা মানুষের প্রতি মানুষের।
হ্যাঁ, ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা কাথলি কুতুবপুর।
কাথলি কুতুবপুর থেকে এত দূরে আসার কারণ?
একটু ভালো লাগে ভাইয়ের কাছে চুল কাটাতে।
কতদিন থেকে এখানে আসেন? পূর্ব থেকেই?
প্রায় দেড় বছর।
চুল কেটে শুধু স্টাইল নয়, রয়েছে গল্পও। এটি সেলুনের আসল মজা। মাজিদ আল মামুন, মেহেরপুর সমাচার।